আজ শনিবার টি20 বিশ্বকাপের হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ আজ হতে চলেছে। দীর্ঘ 11 বছর পর আইসিসি টুর্নামেন্টের জয়ের সামনে ভারত। ম্যাচটি অনুষ্ঠিত হবে কেনসিংটন ওভাল, বারবাডোজ, ভারতীয় সময় রাত 8টা এবং ম্যাচের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রথমেই আসা যাক ভারতীয় দলের পারফরমেন্সের দিকে। সেমিফাইনালে দুরন্ত জয়ের পর ভারতের আত্মবিশ্বাস পূর্ণ। ব্যাটার রোহিত শর্মা এবং স্পিনারদের ফর্ম একেবারেই তুঙ্গে। এবার আসি টস ফ্যাক্টর। অনেক ক্রিকেট বিশ্লেষকদের মতে ভারত এবং আফ্রিকার ফাইনাল ম্যাচে টস উইন ম্যাচ উইন এই প্রবাদটা অনেকেই ক্ষেত্রেই ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে। যদিও ভারত বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে থাকলেও আফ্রিকা যদি টসে জিতে আগে ব্যাট নেয় তবে অনেকাংশে ভারতকে চাপে ফেলতে পারবে বলে বিশেষজ্ঞদের মতামত। তবে যে দলই টস জিতুক, টসে জিতে ব্যাট করাটাই তাদের পক্ষে উত্তম বলে মনে করছি। দেখো, এবার আসি দলের একাদশ নিয়ে। ভারতীয় দলে খুব একটা চেঞ্জ হওয়ার কথা নয়, তবে অনেকের মতে সবাই বলছেন যে বিরাট কোহলি ওপেনিংয়ে সেভাবে চলছে না, তাকে যদি তিনে খেলানো যায় সেটা ভালো হয় এবং ঋষভ পান্তকে যদি ওপেন করানো যায়, এই চেঞ্জটা হলে হতে পারে ভারতের। তাছাড়া ভারতের কিন্তু সেম টিম নিয়ে মাঠে নামতে চলেছে বলে সূত্রে খবর। এবং আফ্রিকা হয়তো খুব একটা চেঞ্জেস করবে না দলে, তারা সেম টিম নিয়েই মাঠে নামতে চলেছে, কেননা তারা দীর্ঘ 8টা ম্যাচ জিতে ফাইনাল খেলতে চলেছে। গয়নাতে সেমিফাইনাল খেলে বারবাডোজে গিয়েও স্বস্তিতে নেই রোহিতরা, সেখানেও বৃষ্টি পড়ছে এবং সেখানেও শনিবার বৃষ্টির সম্ভাবনা হালকা হলেও রয়েছে বলে জানা যাচ্ছে। দেখো, আফ্রিকাও কিন্তু প্রথমবারের মতো ফাইনাল খেলছে এবং ভারতও 11 বছর পর আইসিসি টুর্নামেন্টের ফাইনালে। সুতরাং যে জিতবে তাদের কাছে একটা স্বপ্নের ব্যাপার। সুতরাং আজ রাত 8টায় চোখ রাখুন, সবাই দেখুন, এনজয় করুন। ধন্যবাদ।